আজরাক এসেই দাদুর সাথে এই যে হাক করছে আর দাদু দোয়া পড়ে দিচ্ছে। হাত দিয়ে খাওয়াই দাও, কোনো সমস্যা নাই।
ও আগে সবকিছু রেডি করবে তারপরে। আনায়া এখানে আসো, আমার কাছে আসো। হ্যাঁ আসো, না শক্ত হয়ে আছে নাকি?
না না, শক্ত নাই, হাত দিয়ে দেখছি বলছে।
একসাথে থাকার মজাটা কি জানেন? সবাই মিলে হাতে হাতে কাজ করলে কাজগুলো খুব দ্রুত হয়ে যায়, তাই না? খালামণি আজরা কেমনই, ও খেলা পেলে খাওয়া দাওয়া একদম বাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো এবং সুস্থ আছি। কয়েকদিন পরে আজকে ভিডিও আপলোড করছি। আশা করি আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার এই ভিডিওটা কয়েকদিন আগে আমার খালা শাশুড়ির বাসায় গিয়েছিলাম, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা দেখার প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রায় দেড় বছর পর খালা শাশুড়ির বাসায় আসা। ঢাকাতে থাকার পরেও কেন জানি কোনো আত্মীয় স্বজনের বাসায় আমার খুবই কম যাওয়া হয়। খালা শাশুড়ির বাসায় আসার একটাই উদ্দেশ্য, আপনারা মোটামুটি জানেন যে আমার শ্বশুরের অপারেশন হয়েছে। এখান থেকেই অপারেশন করা হয়েছে, কারণ ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন এখান থেকে অনেক কাছে, আর আমাদের বাড্ডা থেকে বেশ দূরে হয়, যার জন্যই মূলত এখান থেকে আমার শ্বশুরের অপারেশন করা হয়েছে। আমি যেদিন দেখতে গিয়েছিলাম সেদিনকে আমার হসপিটালে যাওয়ার কথা ছিল। বাবা সকালবেলা থেকেই হসপিটালেই ছিলেন। ওদিনকে সকালেই হসপিটালে ভর্তি করার কথা ছিল, কোনো কারণবশত হসপিটালে ভর্তি করা হয়নি, উনি আবারও বাসায় চলে আসছিলেন। যেহেতু বাসায় চলে এসেছেন তাই আমরা এখানেই এসেছি দেখা করার জন্য। আবার রাত আটটার সময় নিয়ে যাবে হসপিটালে ভর্তি করার জন্য। আমার শ্বশুর কিন্তু শারীরিকভাবে কোনো অসুস্থতাই তার ছিল না, শুধু রাতের বেলা বুকে প্রচুর পেইন করত, যার জন্যই হসপিটালে ভর্তি করা। আজরাকের সাথে তার দাদু দিদার প্রায় এক বছর আগে দেখা হয়েছিল, তারপরও সে তার দাদু দিদাকে ভুলেনি। আমার বাচ্চা কাউকেই ভুলে না যদি একবার তার সাথে দেখা হয়। ও এতটাই মিশুক যে একবার দেখা হলে বারবার তার কথাই বলবে। সে যেমন বলছিল তার দাদু দিদা এসেছে, মামা কখন যাবে দাদু দিদাকে দেখার জন্য। শহরের বাচ্চাগুলো চাইলেই সবাইকে কাছে পায় না, যার জন্যই হয়তো তাদের এত মায়া টান কাজ করে। আল্লাহ পাকের কাছে শুক্রিয়া, আমার বাচ্চাটা একা একা মানুষ হওয়ার পরেও সে সবার প্রতি এত আন্তরিকতা, এটা দেখলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে এবং সারাটা জীবন যেন এমনই থাকতে পারে। এখানে এটা আমার ননদের মেয়ে, ও প্লে করছে আর আমি ওর সাথে মজা করছি। ও অ্যাম্বুলেন্স নিয়ে খেলছে, আমাকে বলছে মামুনি এটা অ্যাম্বুলেন্স। তো অ্যাম্বুলেন্সের মধ্যে সে অনেকগুলো গাড়ি ঢুকিয়েছে ছোট ছোট।
তো ওটা নিয়ে আমরা মজা করছিলাম। ওর সাথেও আমার এই প্রথম বড় হওয়ার পর দেখা হয়েছে, আরও দেড় বছর আগে দেখা হয়েছিল। তারপরও ও অনেক বেশি আন্তরিক মাশাআল্লাহ। প্রথমে একটু লজ্জা পাচ্ছিল, তারপরে ঠিক হয়ে যাচ্ছিল। এটা হচ্ছে আমার দেবরের রুম। এই রুমটাতে একটু এসে এই যে ভিডিও শ্যুট করলাম। প্রতিটা রুমে গিয়ে ভিডিও শ্যুট করতে পারি নাই, কারণ হচ্ছে সব রুমে মানুষ ছিল। খালামণি বারবারই বলছিল তুমি আসবে আমাকে কেন বলনি, আমি সব কিছু গুছিয়ে রাখতাম আর তুমি ভিডিও বানাতে। তো বললাম খালামণি সমস্যা নাই, এখন তো বাসার মধ্যে অনেক গেস্ট।
নেক্সট টাইম যখন আসব তখন অবশ্যই বলে আসব, খুব সুন্দর করে গুছিয়ে রাখবেন, তারপর আমি হোম ট্যুরের ভিডিও আপলোড করব। খালামণি বলছে ঠিক আছে। এরপর এই যে আমরা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করতে বেশ লেট হয়ে গিয়েছে। আমি যে এখানে আসব খালামণি জানেই না। এরপর খালামণি আবার পোলাও রান্না করছে, বেগুন ভাজি করছে, গরুর মাংস রান্না করছে, আজরাকের জন্য চিকেন ফ্রাইড করছে, মাছ ভাজি করছে। এগুলো করতে বেশ লেট হয়ে গিয়েছে। খালামণির কাছে গেলে খালামণির যে অবস্থায় থাকুক না কেন সে আমাকে অনেক বেশি ভালোবাসা দেয়। আসলে খালামণির এই ভালোবাসা আমি সবসময় শ্রদ্ধা এবং সম্মান করি। আমাকে সে অনেক বেশি ভালোবাসে, সত্যি আমি অনেক বেশি কৃতজ্ঞ খালামণির কাছে। এখানে আমার ননদ এই যে সে হালুয়া বানিয়েছিল, গাজরের একটা লাড্ডু আর একটা হালুয়া, সেটা আমি একবার খেয়েছি। ও অফিস থেকে এসে আমাকে বারবারই বলছে ভাবি আপনাকে একটু এটা খাইয়ে দিই, দেখেন কেমন হয়েছে। তো আমি বললাম আমি তো একবার খেয়েছি। তো বলছে ওটা তো হালুয়া খেয়েছেন, এটা তো খান নাই, একটু খাইয়ে দিই। তারপর ও আমাকে খাইয়ে দিচ্ছে, এই যে অনেক বেশি মজা হয়েছিল। আমি ভাবছি খালামণি করছে, তো সেটা নিয়েই আমরা হাসাহাসি করছিলাম।
আমার ননদ বলছিল আপনার খালামণি এবার শবে বরাতে কিছুই করতে পারেনি, সে অনেক বেশি অসুস্থ ছিল, তাই আমি গাজরের হালুয়া বানিয়েছিলাম। যাক, অনেক বেশি মজা হয়েছে। জুসি, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে গাজরের হালুয়া বানিয়ে খাওয়ানোর জন্য। এই যে আমাদের পরিমাটা খুব সুন্দর করে নাচ দেখাচ্ছে, সে তো এই ড্রেসটা খুলবেই না, তার কাছে নাকি অনেক বেশি ভালো লাগে এই ড্রেসটা।
ও আগে সব কিছু রেডি করবে তারপরে। আনায়া এখানে আসো, আমার কাছে আসো। হ্যাঁ আসো, নাচু করো, মামনিকে দেখাও। হ্যাঁ ও সুন্দর লাগছে তো, তুমি কিন্তু সুন্দর লাগছে। সবাইকে একটু হাই বলে দাও। হাই। হুম, আচ্ছা খাই বলে দাও। এটা কিসের প্রাণ?
হ্যাঁ, প্রাণটা মজা না, আমি একসাথে তিনটা নিছি।
প্রাণের কোনো কিছু আমার কাছে মজা লাগে না, সব থেকে রাঁধুনি বেস্ট।
রাঁধুনি সবকিছু আবার করাও না,
হ্যাঁ আমার কাছে, হ্যাঁ একদম নিজেদের মতো ঘরোয়া মশলা যেরকম না ওইরকম মজা লাগে।
সব কিছু কড়া কড়া মশলা।
একটুকু কেন, জিরা আর বিট লবণটাই হচ্ছে এই ফুচকার আসল মজা।
বিট লবণ আছে তো।
এই রাঁধুনি, এটা রাঁধুনি দেখি আজকে চটপটি খাবো তার হাতের।
আরে আল্লাহ রে, আম্মুর পাতিলটা দেখে ফেললো।
পাতিল আপনি করেন
ও সমস্যা নাই, প্রেসার কুকারে দিতা।
না, আগে গোলাই রেখে দিছি, পরে এখানে ঢাইলে রাখছি যে ওই
হয়ে গেছে,
আচ্ছা
আসলে মাখাবো, মাখাইতে হবে সবকিছু।
আর একটু ভাঙা ভাঙা হয়ে,
শক্ত হয়ে আছে নাকি?
না না শক্ত নাই, হাত দিয়ে দেখছি বলছে।
কিন্তু আমার না একটু দানা দানা ভাল লাগে না, বুঝছেন?
দুজন দুই রকম খাইলে আমি কি করবো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেটা
এই
এই প্রথম আমি আমার ননদের হাতের চটপটি খাবো। এদিকে এই যে ভাইয়া সব কিছু রেডি করে দিচ্ছে, সব কিছু রেডি অর্থাৎ খালামণি রেডি করে রেখেছিল। আমার ননদ অফিস থেকে এসে জাস্ট এটার মধ্যে মশলা দিয়ে সব কিছু কেটে রেডি করে দিয়েছে। ভাইয়া এখন আমাদের জন্য পরিবেশন করে দিচ্ছে।
অনেক
অনেকেই মনে মনে ভাবতে পারেন আপনার শ্বশুর অসুস্থ, তাহলে আপনারা এত মজা কিভাবে করলেন? শ্বশুর অসুস্থ ঠিক আছে, তাকে আটটার সময় আমার হাজব্যান্ড সহ আমার শাশুড়ি গিয়ে হসপিটালে ভর্তি করেছে।
আমার
শারীরিকভাবে আমার শ্বশুর একেবারে বিছনাগত না, যার জন্য মানসিকভাবে একটু হলেও সবাই স্বস্তিতে আছে। অপারেশন, হার্টে রিং পরানো, এটা মোটামুটি এখন খুবই ইজি হয়ে গিয়েছে। আগে যেমন আমরা অনেক বেশি টেনশন করতাম, এখন একটু হলেও কমে গিয়েছে।
তার
তারপরেও তো কোনো কিছু থেমে থাকবে না, তাই না? টেনশন মনের মধ্যে রেখে এই যে এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব। সব কিছু বাদ গেলেও তো পেট বলবে যে খাওয়া দাওয়া বন্ধ করো না। ভাইয়া অলরেডি সব কিছু রেডি করে নিয়েছে, ডিমটা গ্রেট করা ছিল না, ভাবলাম ভাইয়াকে একটু হেল্প করি, তাহলে তার একটু হলেও কষ্টটা কমবে। আমি এই যে এই ডিমগুলো এখন গ্রেট করে দিব, ভাইয়া সবাইকে সার্ভ করবে। এক ডিম গ্রেট করতে গিয়ে দুইটা কাটার ব্যবহার করতে হয়েছে। ছোট কাটা দিয়ে যখন ডিমটা গ্রেট করতেছিলাম তখন আমার ননদ বলছে, ভাবি একেবারে ঝুড়ি ঝুড়ি হয়ে যাচ্ছে, এটা খেতে আর ভালো লাগবে না। এরপর খালামণি আবার বড় আর একটা গ্রেটার নিয়ে এসে দিল, সেটা দিয়ে কাটতেছিলাম, সেটাও দেখি অনেক বড় বড় হচ্ছে। বড় হলেও কিছু করার নাই, ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। চটপটি খাবো ননদের হাতের, বিষয়টা বুঝতে হবে। সবাই দ্রুত করতেছি যাতে করে তাড়াতাড়ি করে চটপটি খেতে পারি। এইদিকে আমার ক্যামেরাম্যান তার এই যে চটপটি নিয়েছে, খুব সুন্দর করে বাটিটা সাজিয়েছে।
এখন সে টক দিয়ে দিচ্ছে। টকের অবস্থা দেখেন একেবারে কম নিচ্ছে, আমি হলে তো আরও বেশি টক নিয়ে খেতাম। এরপর দিচ্ছে বিট লবণ। তারপরে সে একটা বড় ফুচকা নিয়ে তার বাটিটা সাজিয়ে নিয়েছে। কেমন হয়েছে বলুন তো? কালারটা দেখে চটপটি। বাটিটা খুব সুন্দর করে সাজিয়ে নিলেও কিন্তু তার পাতে মিসিং হয়েছে ডিম। ভাইয়া খুব সুন্দর করে তার পাতে ডিমটা সাজিয়ে দিল। এরপরে সে মজা করে খাবে। আমরা সবাই সবার মতো করে বসে গিয়েছি চটপটি খাওয়ার জন্য। যাই হোক, অনেক মজা ছিল। অসংখ্য ধন্যবাদ খালামণি, ভাইয়া এবং তোমাকে। নেক্সট ব্লগ নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।